শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি দুই হাজার পঁচিশের প্রথম রিলিজ স্লিপের আবেদন নিয়ে সব তথ্য নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম রিলিজ স্লিপে আসন ফাঁকা রয়েছে কত দেখে নাও। দেখো, তোমাদের অনার্সের প্রথম ও দ্বিতীয় মেরিট মিলে মোট সুযোগ পেয়েছে আনুমানিক তিন লাখ, কারণ প্রথম মেরিটে কিন্তু দুই লাখ পঁয়ষট্টি হাজার পেয়েছিল এবং দ্বিতীয় মেরিটে কিন্তু পঁয়ত্রিশ হাজার মতো চান্স পেয়েছে। শিক্ষার্থীরা, যাবতীয় কিছু জানিয়ে দেবো। দেখো, তোমাদের চব্বিশ বছর শিক্ষাবর্ষে কিন্তু তোমাদের অনার্সের আসন রয়েছে কিন্তু চার লক্ষ ছত্রিশ হাজার দুইশো প্লাস, অর্থাৎ প্রথম রিলিজ স্লিপের জন্য তোমাদের আসন ফাঁকা রয়েছে এক লক্ষ তিরিশ হাজার প্লাস। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় মেরিটে কেন কম চান্স পেলো দেখে নাও। দেখো, প্রথম মেরিটে তোমরা অর্থাৎ প্রথম যখন তোমরা ভর্তি আবেদন করলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সেখানে কিন্তু তোমরা একটি করে কলেজ চয়েস দেওয়ার সুযোগ ছিল, যার কারণে তোমাদের প্রথম মেরিটে অর্থাৎ প্রথম মেরিটে চান্স পাওয়ার পর যতগুলো আসন ফাঁকা ছিল তার উপর ভিত্তি করে কিন্তু তার দ্বিতীয় মেরিট হয়েছে। এতে হয়েছে কি, অনেকেই অনেক কলেজে আবেদন করে না, অর্থাৎ কম আবেদন পড়েছে, এমন এমন কলেজ রয়েছে যেখানে কিন্তু যে পরিমাণ আসন রয়েছে তার থেকে কম আবেদন পড়ে, সেখানে অনেকগুলো সিট ফাঁকা রয়েছে, যার কারণে কিন্তু তোমাদের দ্বিতীয় দ্বিতীয় মেরিটেও কিন্তু অনেকের চান্স হয়নি, কিন্তু অনেক কলেজে আসন ফাঁকা রয়ে গেছে। শিক্ষার্থীরা, প্রথম রিলিজ স্লিপে আবেদন কিভাবে করবে? দেখো, তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে, পাঁচটি কলেজে আবেদন করার সুযোগ পাবে। যেভাবে তোমরা প্রথমবার যখন আবেদন করেছিলে প্রাথমিকভাবে, সেই আবেদনের সময় তোমাদের যখন কলেজে আসন ছিল ওখানে যে দুশো তিনশো এভাবে আসন লেখা ছিল, অমুক সাবজেক্টে অতগুলো আসন রয়েছে, ঠিক এইভাবে কিন্তু প্রথম রিলিজ স্লিপে তোমরা তখন পাঁচটি কলেজ চয়েস দিতে পারবে এবং পাঁচটি কলেজের যতগুলো সাবজেক্ট পাবে তোমরা চয়েস দেওয়ার সুযোগ পাবে, সেখানেও কিন্তু আসন লেখা থাকবে। শিক্ষার্থীরা, সেখানে আবেদনের সময় তোমাদের কোন কলেজে কতটি আসন ফাঁকা রয়েছে সব তথ্য দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কখন হবে? দেখো, তেরোই আগস্টে তোমাদের দ্বিতীয় মেরিটে যারা চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শেষ হবে। এর মাধ্যমে যারা কোঠার মাধ্যমে যারা ভর্তি আবেদন করেছিল, আগস্টের প্রথম সপ্তাহে তাদের কোঠার ভর্তি রেজাল্ট দিয়ে দেবে এবং ভর্তি কার্যক্রমটি হয়ে যাবে। এবং বিশে আগস্টের মধ্যে তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন শুরু হবে। প্রথম রিলিজের কার্যক্রম খুব দ্রুত হবে। আর প্রথম রিলিজ স্লিপে আবেদন কিভাবে করবে যাবতীয় আপডেট থাকবে আমাদের চ্যানেলে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম রিলিজ স্লিপে কারা চান্স পাবে? দেখো, যেসব শিক্ষার্থীরা যত বেশি এত দেখবা, যেসব কলেজে যত বেশি আসন ফাঁকা থাকবে সেই কলেজগুলোতে তোমাদের চান্স হবে সবচেয়ে বেশি। আর অনেকে অনেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কারণে কিন্তু ভর্তি বাতিল করছে, যার কারণে তোমাদের অনেক শিক্ষার্থী কিন্তু সুযোগ পাবে। এছাড়া তোমাদের বেসরকারি উপজেলা পর্যায়ে অনেক কলেজে কিন্তু অনেক আসন ফাঁকা রয়েছে, এটা নিয়ে কিন্তু ডিটেলস আমরা আরো জানাবো তোমাদেরকে। তাই পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থেকো। আর যদি তোমার কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখাই পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।